আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ধরেন আপনি কোনো একটা গাড়ি দিয়ে বা যানবাহন করে আপনি কোথাও যাচ্ছেন, কিংবা আপনার নিজের মোটরসাইকেল করে কিংবা সাইকেল করে আপনি কোথাও যাচ্ছেন। এখন এই গাড়িটার স্পিড কত কিলোমিটার আছে এটা কিভাবে আপনি বুঝবেন গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনের থ্রুতে। সো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে যাবো এখন মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা, প্রথমে আপনারা গুগল ম্যাপসের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করবেন।
থেকে আপনি এই যে তীরের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনার যে লোকেশন আছে সেই লোকেশন থাকবে। তারপর চুজ ডেস্টিনেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেখানে যেতে যাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিলোমিটার দেখাচ্ছে আপনার কত কিলোমিটার। এটা আমি পূর্বের ভিডিওতে একটা ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনি এটা বের করবেন। আজকে দেখাবো কীভাবে আপনার গাড়ির যে স্পিডটা সেই স্পিডটাকে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট যে একটা অপশন, এই স্টার্ট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি স্টার্ট অপশনের মধ্যে ক্লিক করলাম। স্টার্ট অপশনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন কিলোমিটার এখানে 0 দেখাচ্ছে, কারণ আমি এখানে দাঁড়িয়ে আছি এজন্য। যখন আপনি কোনো যানবাহন করে কোথাও যাবে তখন কিন্তু এখানে কিলোমিটারের জায়গায় যে স্পিড থাকবে সেটা কিন্তু এখানে দেখাবে। সো এই সহজ ওয়েতে কিন্তু আপনারা কিলোমিটার বের করতে পারবেন যে গাড়িটা কতটুকু স্পিডে চলছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।